টোটোর পিছনে ধাক্কা 407 গাড়ির, তাতেই মৃত্যু টোটোর দুই আরোহীর। বুধবার মাঝরাতে কাকদ্বীপে মুরগি পোলট্রির কাছে এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনায় গুরুতর আহত এক। মৃত দুই যুবকের মধ্যে একজন কাকদ্বীপের, অন্যজন মৌসুনীর বাসিন্দা। গুরুতর আহত তিনজনকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
টোটো কি এসে দাঁড়িয়ে ছিল আর ওই 407 মেরেছে, মেরে মানে টোটোর কিচ্ছু নেই, ওই তো পড়ে আছে। আর দুটো লোক মরে গেছে একদম।
কখন?
সেই 12টার দিকে রাত।
রাত্রে?
বুধবার রাতে আসানসোলের কালীপাহাড়ি মোড়ে গাড়ি বাইক সংঘর্ষে দুই যুবকের মৃত্যু। মৃতের নাম অভিজিৎ হাঁড়ি। জখম দুই বাইক আরোহী হাসপাতালে ভর্তি।
ও গেছিলো ওরা নিজের বন্ধুর বার্থডে পার্টির জন্য। নিয়ে ফেরার সময় ও রাস্তাতে যখন ক্রসিং করছে কালীবাড়ি, তখন পেছন দিকে এরকম মাতাল মদ খেয়ে পুরো ফুল স্পিডে এসে পেছন দিক দিয়ে মেরে দিয়েছে। হ্যাঁ, সেটাকে একদম মানে সঙ্গে সঙ্গে স্পট হয়ে গেছে আমার।
ডাম্পারের ধাক্কায় মৃত্যু স্কুল ছাত্রীর। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের জক্তাগাঁওয়ে এই দুর্ঘটনা ঘটে। তুলিকা সিংহ নামে ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রী গৃহশিক্ষকের কাছ থেকে পড়ে বাড়ি ফিরছিল, সেই সময় ঘটে দুর্ঘটনা।
নিজের সাইড দিয়ে গেছিলো, ড্রাইভারের গলতির কারণে আমার মেয়ে মারা যায়। কি ডাম্পারের? এখানে পুলিশ প্রশাসন কি করছে? হ্যাঁ? পুলিশের ভূমিকা কি এখানে? যে এত বড় একটা দুর্ঘটনা, পাবলিক রাস্তায় যদি মারা যায় একটা মানুষ, সঙ্গে সঙ্গে ডেড হয়ে যায়, তাহলে পুলিশ কি ঘুষ খায়?
ছাত্রীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় প্রবল উত্তেজনা ছড়ায়। গণধোলাইয়ের শিকার হয় ডাম্পার চালক। লরির ধাক্কায় প্রাণ গেল দুই কিশোরের। বুধবার রাত 10টা নাগাদ আন্দুল রোড কদমতলার কাছে এই দুর্ঘটনা ঘটে। গুরুতর জখম হয়েছে আরও এক কিশোর। শিল্টু নামে আহত কিশোর হাসপাতালে চিকিৎসাধীন। সিসিটিভির ক্যামেরায় ধরা পড়েছে দুর্ঘটনার ছবি। সাকরাইল থানার পুলিশ ঘাতক লরিটি আটক করেছে। একের পর এক দুর্ঘটনায় পথ নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। বেপরোয়া যান নিয়ন্ত্রণে পুলিশকে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে, দাবি মানুষের। Bureau report, NKTV Bangla.